আসসালামু আলাইকুম, বিসমিল্লাহ ইঞ্জিনিয়ারিং থেকে আবারও স্বাগতম জানিয়ে শুরু করছি আজকে আমার নতুন আরেকটি ভিডিও। তো দর্শক বন্ধুরা, স্ক্রিনে যে ঘরটি দেখছেন এই ঘরটি হচ্ছে একজন সৌদি প্রবাসী সাইফুল ইসলাম ভাইয়ের। আর এই ঘরটি হচ্ছে অবস্থিত আপনার ফরিদপুর মোকসেদপুর ফুলবাড়িয়া সালথা বাজার। তো স্ক্রিনে চাইলে আপনারা স্ক্রিনশট নিতে পারেন ঘরটি, যারা এরকম ঘর করতে চান শুধু আজকে এই ভিডিওটা তাদের জন্যই। এই ঘরটা লম্বায় কত আছে, পাশে কত আছে এবং কি টিন লাগিয়েছি, কত ফিট টিন লাগিয়েছি আমি বলে দেওয়ার চেষ্টা করব, এবং কত টাকার অ্যাঙ্গেল লেগেছে, কত টাকার টিন লেগেছে বিস্তারিত আপনাদেরকে বলে দেওয়ার চেষ্টা করব। তবে ভিডিওটি ধৈর্য সহকারে দেখবেন, ভিডিওটি স্কিপ করবেন না। যারা এরকম ঘর করতে চান শুধু তাদের জন্যই। তো এই ঘরটি প্রথমে আমি বলবো ঘরের মাপগুলো এখান থেকে, তারপরে আমি উপরে যেয়ে টুকটাক বলার চেষ্টা করব। এই ঘরটি আপনার এই এই মাথা থেকে এই মাথা থেকে আপনার ওই মাথা পর্যন্ত, এটা আছে আপনার লম্বায় পঁয়তাল্লিশ ফিট, বারান্দাও ঠিক সেম এই মাথা থেকে ওই মাথা পঁয়তাল্লিশ ফিট। আর মেন ঘর আপনার ভিতরে হচ্ছে আট ফিট, বাইরে সাড়ে আট ফিট বারান্দা। আমরা বারান্দাটা দিয়েছি আপনার দশ ফুট টিনের ছানি। এটা হচ্ছে আপনার টিনগুলা অস্ট্রেলিয়ান ক্যাঙ্গারু, খুব ভালো মানের টিন। এবং উপরে যে মেন ঘরে আছে এই ঘরটি আপনার লম্বায় পঁয়তাল্লিশ এবং প্রস্থে হচ্ছে আপনার চোদ্দো। তো এই মেন ঘরে আমরা দিয়েছি সাড়ে দশ ফিটের ছানি। যে বড় টিনগুলো দেখছেন এগুলো হচ্ছে সাড়ে দশ ফিটের ছানি। আর সাইডে হচ্ছে আপনার আট ফিট আছে, পাঁচ ফিট, সাড়ে পাঁচ ফিট, ছয় ফিট আছে। এগুলো সব মিলে মিলে। এবং ছোট যে আপনার এই যে সুরি চাল বলে, এখানে আমরা দশ ফিট দিয়েছি আর এদিকে দিয়েছি সাড়ে দশ ফিট। তো কত টাকার টিন লেগেছে আমি বিস্তারিত অবশ্যই বলে দেওয়ার চেষ্টা করব, ধৈর্য সহকারে ভিডিওটি দেখবেন। আপনার জালটের যে ফিনিশিংগুলো এগুলো আমি দেখাচ্ছি, সামনে ছাদ দেওয়া আছে। আমি কিন্তু জালট যে চারপাশে লাগানো হয়েছে, আমি ভিতরে কয়টা রুম কেমন স্পেস করা হয়েছে আমি সমস্ত বলে দেওয়ার চেষ্টা করবো। এগুলো হচ্ছে আপনার বারান্দার ঝালটগুলো, আর এটা হচ্ছে আপনার মেইন ঘরের পোর্শনটা। তো আমি এখন বাড়ির পিছন সাইডটা দেখাবো। তো পিছনের ভিউটা কিন্তু সেটা হচ্ছে একটা চকের মাঝখানে এই ঘরটি, একদম আপনি ওই মাথা কোনো মাথায় খুঁজে পাওয়া যাচ্ছে না, শুধু মাঝখানে এই ঘরটি অসাধারণ দেখা যাবে দূর থেকে। আমি এই জন্য দূরে যাচ্ছি, দূরে যেয়ে আমি আপনাদেরকে ঘরটি দেখাবো কেমন লাগছে।
তো আসলে পাটের সিজন তো, পাটের খড়িগুলো এখানে উঠায় রাখছে চকের মাঝখানে এই ঘরটা। এই যে দেখেন ঘরটা কেমন লাগতেছে, আপনি যত দূর থেকে তাকাবেন এই ঘরটি কিন্তু অসাধারণ লাগবে। পিছনে ঝালু টাকানের এটা, তো পিছন সাইডে কেমন এই ঘরটা করা হয়েছে, আমি কিন্তু পিছনে আসবো না, ভিতরে চলে যাব। আমি এখান থেকে পিছনের এটা দেখানোর চেষ্টা করছি। তো আপনার পিছনে কিন্তু তার বাড়ির যে ঘর পঁয়তাল্লিশ ফিট লম্বা, এইখানে কিন্তু পিছন সাইডে তিনি ছাদ দেওয়া হয়েছে। এ দেখছেন এই ছাদটা ভিতরে দিকে ওয়াশরুম আছে এবং কিচেন রুম করা হয়েছে এই পিছন সাইডটি দিয়ে। এটা হচ্ছে সামনে দিয়ে আমি ঢুকছি, এটা হচ্ছে আপনার মেইন পোর্শন বাড়ির। তো এদিক দিয়ে ঢোকার প্রথম সাইডটে আপনার যখন আমি ঢুকলাম ভিতরে, এই দিক দিয়ে আপনার এই প্রথমে ডান পাশে হচ্ছে আপনার এখানে কিন্তু একটা বেডরুম করা হয়েছে। এদিকে প্রায় আপনার এই এই বেডরুমটা এদিকে আপনার ভিতরে আট ফিট আছে এবং এইভাবে আপনার দশ থেকে এগারো ফিট আছে। এখানে একটা পকেট রুম বারান্দার ভিতরে, আর বারান্দা আমরা ইনসুলেশন ব্যবহার করেছি, এগুলো হচ্ছে ডাবল বাবল। এবং আমি যদি এই বাম পাশে দেখাই, এখানে কিন্তু আবার আরেকটা রুম করা হয়েছে, ঠিক সেম পকেট রুম আরেকটা, দুইটা রুম করা হয়েছে। আর টালি টিন কিন্তু ওয়েস্ট হয়, একটা টিন কাটলে কিন্তু আরেকটার সাথে মিলবে না, হয়তো বা ছোটো টুকরো হলে বের করা যায়, কিন্তু আপনার চার ফুট পাঁচ ফুট আর বের করা যায় না। তো আমি এখন একটু ভিতরের দিকে যাওয়ার চেষ্টা দেখানোর চেষ্টা করব। এই তো মেন, এই প্রথম হচ্ছে এটা দরজা, আর এদিক দিয়ে ডান পাশে একটি রুম করা হয়েছে বিশাল, এখানে একটা রুম এবং ভিতরের সাইডে আরেকটা রুম। তো ভিতর সাইডের রুম যেগুলো, এটা হচ্ছে আপনার পঁয়তাল্লিশ ফিট লম্বা আর পাশে হচ্ছে আপনার চোদ্দো ফিট। এই পকেট রুমের এই সরি এই রুমটা যখন আমি ডান পাশে ঢুকবো, ঢুকে আপনার এই রুমের ভিতরে দিক দিয়ে কিন্তু একটা আপনার ই করা হয়েছে, এদিক দিয়ে কিন্তু একটা ওয়াশরুম করা হয়েছে। এবং যখন আমি আবার বাইরে আসলাম, মূলত একদম গেটের বরাবর, এই গেটের বরাবর এইখানে আপনার করা হয়েছে, একদম বরাবর গেলে ডান পাশে এদিক দিয়ে একটা ওয়াশরুম, ওটা ওইটার সাথে অ্যাডজাস্ট করে দিকে একটা ওয়াশরুম, এবং এখানে বিশাল একটা কিচেনের ব্যবস্থা করা হয়েছে, খুব লম্বা। এদিকে হয়তোবা আপনার সাত ফিট এবং এভাবে বারো ফিট হবে কিংবা তেরো ফিট হবে, ভালো একটা বড় করা হয়েছে। এবং এই পাশটা দিয়ে করলে আপনার বাম পাশে যে আরেকটাই, এখানে কিন্তু আরেকটা ওয়াশরুম করা হয়েছে। পিছনের এগুলো কিন্তু ছাদ দেওয়া হয়েছে, ওখানে বারান্দা, পিছনের যে ইটা এটা ছাদ দেওয়া হয়েছে, এখানে আরেকটা ওয়াশরুম। তো তিনটা রুমের জন্য তিনটাই পারফেক্ট ওয়াশরুম করা হয়েছে এবং বারান্দাতে দুইটা পকেট রুম করা হয়েছে। তো আপনারা যারা এরকম ধরনের ঘর করতে চান আমার এই ডিজাইন দেখে করতে পারেন, যাদের জায়গা ভালো আছে মোটামুটি তারা কিন্তু করতে পারেন। তো আমরা উপরের সাইডটা যদি দেখাই, আমরা উপরে কিন্তু অ্যাঙ্গেল ব্যবহার করেছি তিন মিলি এবং চার মিলি বিএসআরএমের।
ঠিক আছে। এটা হচ্ছে আপনার উপরের পোর্শনটা। কেচিগুলো আমরা দিয়েছি, যে কেচিগুলো দেখছেন এগুলো হচ্ছে আপনার চার মিলি এবং উপরের যে টিনেরই এটা হচ্ছে আপনার তিন মিলি। সেম এরকমই আপনার এই যে দেখতেই পারছেন, এই মেইন ঘরে কিন্তু এটাতেই দেওয়া হয়নি, এখানে আপনার প্লাইবোর্ড দিয়ে কিংবা ইন্টেরিয়র ডিজাইন করে তিনিই করবে, এই জন্যই দেওয়া হয়নি। এই যে হচ্ছে ছোটো চালটা। তো আমি এখন বাইরে যে আপনাদেরকে বিস্তারিত অ্যাঙ্গেল এবং টিনের হিসাব দেওয়ার চেষ্টা করবো। আমি একটু উপরে উঠবো এখন। এখন চলে আসছি উপরের পোর্শন, বারান্দার যে এইগুলো দেখানোর জন্য। এটা হচ্ছে আপনার বারান্দাটা। বারান্দার এই আমরা এখানে ব্যবহার করেছি, এগুলো কিন্তু জং ধরবে না। এগুলো হচ্ছে আপনার ইন্ডিয়া জিপি স্ক্রু, এগুলো জং ধরবে না, ঠিক আছে। আর এটা হচ্ছে মেন ঘরটা, এটাই আমরা দিয়েছি আপনার দশ ফিট বারান্দা, আর মেন ঘরে দিয়েছি আপনার সাড়ে দশ ফিট। এবং টুয়া, এগুলো সব মালামালি কিন্তু আপনার অস্ট্রেলিয়ান ক্যাঙ্গারু। তো এগুলো প্রতি স্কোয়ার ফিট প্রায় সত্তর টাকা, পঁয়ষট্টি টাকা কিংবা পঁচাত্তর টাকা, যে যেমন বিক্রি করে মালের থিকনেসের উপর আপনার দাম নেবে, ঠিক আছে। এটা হচ্ছে বারান্দার ছোট চালটা, দেখতেই পারছেন টুয়া লাগানোর ফিনিশিংগুলো। আর এটা হচ্ছে উপরের চালটা। আর ওই যে জোড়ার কথা বলি, আমি তো উল্টা দিকে ক্যামেরা ধরছি, এবার জোড়ার দিকে ক্যামেরা ধরি, তাহলে বুঝতে পারবেন জোড়ার ফিনিশিংগুলো। এই দেখেন, উল্টা দিকে ক্যামেরা ধরলে সবাই ধরে এরকম করে আমরা একদম পুরোটা দেখেন আপনার জোড়াগুলো, অনেক জোড়া কিন্তু এগুলা গ্যাপ হয়ে থাকে, কিন্তু আমরা আল্লাহর রহমতে কাজ করলে একদম হান্ড্রেড পার্সেন্টভাবে কাজ করে দিই, দেওয়ার চেষ্টা করি, বাকিটা আল্লাহ পাকের কাছে। তো যাই হোক, তো ধৈর্য সহকারে ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর একটু ধৈর্য ধরবেন, আমি বিস্তারিত এখন বলে দিচ্ছি কত টাকার মাল লেগেছে, অ্যাঙ্গেল লেগেছে বিস্তারিত। তো এই পঁয়তাল্লিশ ফিট বাই চোদ্দো ফিট এবং মেন ঘরে হচ্ছে সাড়ে দশ ফিটের সানি এবং বারান্দায় হচ্ছে আপনার দশ ফিটের সানি, লম্বায় পঁয়তাল্লিশ এবং এভাবে বারান্দা হচ্ছে আট ফিট। তো এইখানে আপনার মোট অ্যাঙ্গেল লেগেছে বিএসআরএম এর তিন মিলি হচ্ছে আপনার প্রায় চল্লিশ পিস এবং তিন মিলি এবং চার মিলি লেগেছে চল্লিশ পিস। মোট ছিয়াশি হাজার টাকার আপনার অ্যাঙ্গেল লেগেছে এই মোট পঁয়তাল্লিশ ফিট বাই চোদ্দো ফিট কিংবা আট ফিট বাই ওই টিন হচ্ছে দশ ফিটের সানি। এইখানে আপনার মোট চল্লিশ থেকে চল্লিশ পিস অ্যাঙ্গেল, সরি আশি পিস, এখানে আপনার প্রায় ছিয়াশি হাজার টাকার অ্যাঙ্গেল লেগেছে। এবং টিনের কথা বলতে গেলে ঝালট, বারান্দার ফোম, চারপাশের ঝালট, স্ক্রু টিস্ক্রু ইত্যাদি সব মিলিয়ে টিনে গিয়েছে আপনার এক লক্ষ সাতান্ন হাজার টাকা। আর গাড়ি ভাড়া ঢাকা থেকে টিন নিয়ে আসছি, ভাড়া নিয়েছে নয় হাজার টাকা, প্রায় এক লক্ষ ছেষট্টি থেকে সাতষট্টি হাজার টাকার টিন লেগেছে, ঝালটি স্ক্রু স্ক্রু সহ। এবং আমাদের মজুরি গিয়েছে প্রায় তেষট্টি থেকে চৌষট্টি হাজার টাকা। মোট এক লাখ পনেরো সরি মোট আপনার এখানে খরচ হয়েছে, তো মোট খরচ হয়েছে ঘরটিতে পঁয়তাল্লিশ ফিট লম্বা। আমি বারবার কেন বলছি, অনেকে আসলে মাপগুলো বুঝতে পারে না, এই জন্য অনেকে আমাকে ফোন করে কমেন্ট করে, এই জন্য আমি বিস্তারিত বারবার বলে দেওয়ার চেষ্টা করি যে সম্পূর্ণ বুঝে। পঁয়তাল্লিশ ফিট লম্বা, চোদ্দো ফিট পাশ, সাড়ে দশ ফিটের সানি দিয়েছি। বারান্দা পঁয়তাল্লিশ ফিট লম্বা, দশ ফিট সানি দিয়েছি। এইখানে মোট আপনার তিন লক্ষ পনেরো হাজার টাকা খরচ গিয়েছে, অ্যাঙ্গেল, টিন, ঝালট, স্ক্রু স্ক্রু ইত্যাদি, এবং গাড়ি ভাড়া যেটি নিয়ে আসছি ঢাকা থেকে, এবং আমাদের মজুরি সহকারে। আর আমরা কিন্তু বাংলাদেশের সব জেলায় যে কাজ করে থাকি, যে কোনো জেলায় আমাদের নিয়ে কাজ করতে পারবেন। আমাদের কাজ যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আর আপনারা চাইলে কিন্তু আমাদের কাছ থেকে এরকম টিন নিতে পারেন, অস্ট্রেলিয়ান ক্যাঙ্গারু, আবুল খায়ার, পিএইচপি, মানে বিভিন্ন ড্যাঙ্কু, আপনার জাপানি, ইন্ডিয়ান, টাটা, যে টিন বলেন, টালি টিন, যেই কোনো কালার, প্রত্যেকটা কালার আমাদের কাছে পাবেন। তবে বাংলাদেশের সব জেলায় আমরা এই মালগুলো ডেলিভারি দিয়ে থাকি। মালের সম্পূর্ণ খরচ পেমেন্ট করবেন এবং গাড়ি ভাড়া যখন নাকি মাল দিয়ে যাবে তখন গাড়ি ভাড়া দিয়ে দিবেন। গাড়ি ভাড়া আপনাদের, মাল মাল যে আমরা দিব, মাল পেমেন্ট করতে হবে ব্যাংকের মাধ্যমে। তো আপনারা যারা নাকি এরকম টালি টিন দিয়ে দক্ষ মিস্ত্রি হচ্ছেন আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা ইনশাআল্লাহ কাজ করে দিব। তো আপনারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা বাংলাদেশের সব জেলায় কাজ করে থাকি। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।